সাহিবুস সাআদাতি সামাহাতি শাইখ নায়েব রাসূল মাদাদিল্লাহু আলী বারাকাল্লাহু তাআলা ফি হায়াতি কুলু আমিন। والضيف العظام والطلاب الدين الكامل تقبلوا السلام الميمون। السلام عليكم ورحمة الله وبركاته। অনেক মানুষ সবার কাছ থেকে সালাম পাচ্ছে, উত্তর পাচ্ছি না। আপনারা রাগ করে আছেন না তো? আবার আরেকবার সালাম দিচ্ছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ। সুপ্রিয় সুধী, পশ্চিম দিগন্তে সূর্যটা হারিয়ে গেলেন যেমনই ভাবে প্রকৃতি গভীর আধারে অমাবস্যার মাঝে হারিয়ে যায়, তেমনি এ বাংলার জমিন থেকে সঠিক পূর্ণাঙ্গ দিনের রূপরেখা এবং ইলমে তাসাউফের ফরজ জরুরি শিক্ষা হারিয়ে গিয়েছিল। এই হারিয়ে যাওয়া পূর্ণাঙ্গ দিন এবং ইলমে তাসাউফের আসল শিক্ষা উদ্ধার করার জন্য মরহুম মুজাদ্দিদ আযম হাফেজ হাদিস বহরুল উলুম ইলমে তাসাউফের পুনরুজ্জীবন দান করেন হযরতুল আল্লাহ শাহ সুফি হযরত মাওলানা হাতেম আলী সাহেব রহমাতুল্লাহ আলাইহি। বাংলাদেশের গারো পাহাড় থেকে বঙ্গোপসাগর পর্যন্ত শত শত বাহাস এবং হাজারো মাহফিলের মাধ্যমে দিন রাত অক্লান্ত পরিশ্রম এবং চেষ্টা সাধনা করে গিয়েছেন। এই মুজাদ্দিদ আজম রহমতুল্লাহ আলাইহি ইন্তিকালের পর বর্তমান জামানার হাদি নায়েবে রাসূল, এই মুজাদ্দিদ আজম রহমতুল্লাহ আলাইহির ইন্তিকালের পর বর্তমান জামানার হাদি নায়েবে রাসূল হাদি জামান আমাদের মাঝে এই সঠিক ইসলামকে জারি কায়েম প্রতিষ্ঠার জন্য দিন রাত চেষ্টা সাধনা করে যাচ্ছেন, ঠিক না বেঠে? আমাদেরকে এই দিনকে জারি কায়েম প্রতিষ্ঠার জন্য সর্বাত্মক চেষ্টা সাধনা সংগ্রাম জিহাদ করে যেতে হবে। আমরা রাজি আছি কিনা? সেই উদ্ধারকৃত পূর্ণাঙ্গ দিনের সঠিক রূপরেখা আমি আপনাদের মাঝে অতি সংক্ষেপে সবক আলোচনা করছি। মহান আল্লাহ পাক পবিত্র কুরআন মাজিদের ইরশাদ করে আছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ফালাউলা নাফারা মিন কুল্লি ফিরকাতিন মিনহুম তাইফাতুন লিয়াতাফাক্কাহু ফিদ-দ্বীন। বর্ণিত আয়াতের ব্যাখ্যায় মুসাল্লাম ও সুবুত কিতাবে লেখা আছে, اعلم أن الفقه في الزمان القديم كان متناولا لعلم الحقيقة وهي علم الإلهيات وعلم الطريقة وهي مباحث المهلكات والمنزيات وعلم الشريعة الظاهرة। মূল অর্থ শরীয়তের মাসালা তিন ভাগে বিভক্ত:
তিন ভাগে বিভক্ত।
ইলমুল ইলাহিয়াত, ইলমুত তরিকাত ও ইলমুশ শরীয়ত যাহিরা, অর্থাৎ আকাইদ, তাছাওউফ, ফিকহ। ঠিক না বেঠে? বর্ণিত তিন প্রকার মাসালার সমষ্টির নাম পরিপূর্ণ দ্বীন ইসলাম বা শরীয়ত বা ইসলাম ধর্ম।
দিন ইসলাম বা ইসলাম ধর্ম।
বুখারী ও মুসলিম শরীফের হাদিসে আছে, মাইয়ুরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ-দ্বীন। হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করে আছেন, আল্লাহ তাআলা যাহাকে ভালোবাসেন তাকেই পরিপূর্ণ দ্বীনের জ্ঞান দান করেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই হাদিসের ব্যাখ্যায় মাযহারের হক কিতাবে লেখা আছে, আহকামে শরীয়ত, আহকামে তরিকত ও আহকামে হাকিকত, এই তিন প্রকার মাসালার সমষ্টির নাম শরীয়ত বা ইসলাম ধর্ম।
হাদিসের ব্যাখ্যায় লেখা আছে
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমাদের হানাফি মাযহাবের প্রসিদ্ধ ফতোয়ার কিতাব শামী, উহার প্রথম খন্ডের পুরাতন ছাপা 40 পৃষ্ঠার মধ্যে লেখা আছে, ই'লাম আন্না তাআল্লুমাল ইলমি ইয়াকুনা ফারদু আইনিন ওয়া হুয়া বিকদরি মা ইয়াহতাজু লিদীনিহি ফারদু কিফায়াতিন ওয়া হুয়া মা যাদা আলাইহি ফি গায়রিহি ওয়া মানদুবান ওয়া হুয়া তাবাহুরু ফিল ফিকহি ওয়া ইলমিল কলব।
কিতাব স্বামী মধ্যে লেখা আছে ওয়া ইলমিল কলব।
মূল অর্থ দুরুল মুখতার এবং উহার শরা স্বামী কিতাবের মধ্যে লেখা আছে, ফিকহের ইলম আবশ্যক পরিমাণ শিক্ষা করা যেরূপভাবে ফরজ আইন, তদ্রূপ তাসাউফের ইলম আবশ্যক পরিমাণ শিক্ষা করা ফরজ আইন।
মূল অর্থ লেখা আছে শিক্ষা ফরজ আইন।
ফিকহের ইলম আবশ্যকের বেশি অপরের ফায়দার জন্য শিক্ষা করা যেরূপভাবে ফরজে কিফায়া, তদ্রূপ তাসাউফের ইলম আবশ্যকের বেশি অপরের ফায়দার জন্য শিক্ষা করা ফরজে কিফায়া।
আবশ্যকের বেশি ফরজে কিফায়া।
ফিকহের ইলম বিদ্যার সাগর হওয়া যেরূপভাবে মুস্তাহাব, তদ্রূপ তাসাউফের ইলম বিদ্যার সাগর হওয়া মুস্তাহাব।
মুস্তাহাব।
বর্ণিত কুরআন, হাদিস এবং ফতোয়ার কিতাব পাঠ করলে পরিষ্কার বোঝা যায়, আকাইদ, তাছাওউফ, ফিকহ এই তিন প্রকার মাসালার সমষ্টির নাম শরীয়ত বা ইসলাম ধর্ম। ঠিক না বেঠে? বর্ণিত কুরআন, হাদিস, ফতোয়ার কিতাব পাঠ করলে পরিষ্কার বোঝা যায়, আকাইদ, তাছাওউফ, ফিকহ এই তিন প্রকার মাসালার সমষ্টির নাম পূর্ণাঙ্গ দ্বীন ইসলাম।
দিন ইসলাম।
জগৎ বিখ্যাত ইয়াহইয়া উলুম কিতাবের মধ্যে পঞ্চম খণ্ডের মূল হক অংশে লেখা আছে, ই'লাম আন্নাল উলুম আল মুআমালাত আল্লাতী ইয়াতাকাররাবু বিহা ইলা আল্লাহি তাআলা তানকাসিমু ইলা যাহিরাতিন ওয়া বাতিনাহ ওয়া যাহিরাতু কিসমান মুআমালাতু বাইনাল আবদি ওয়া বাইনাল্লাহি তাআলা ওয়া মুআমালাতু বাইনাল আবদি ওয়া বাইনাল খালক ওয়াল বাতিনাতু আইদান কিসমান মা ইয়াজিবু তাজকিয়াতুল কলবি আনহু মিন as-সিফাতিল মাযমুমা ওয়া মা ইয়াজিবু তাহলিয়াতুল কলবি বিহি মিন as-সিফাতিল মাহমুদা। ফাকালা ইমামুল গাজ্জালি রাহিমাহুল্লাহি আলাইহি ফি খুতবাতিহি ওয়া লাকাদ আসাসতু আলা আরবাআতি আরবাইন রুবুল ইবাদাত ওয়া রুবুল মুআমালাতি ওয়া রুবুল মুহলিকাতি ওয়া রুবুল মুনজিয়াত।
মূল অর্থ, শরীয়তের মাসালা দুই ভাগে বিভক্ত, জাহিরি ফিকা, বাতিনি ইলমে তাছাওউফ।
মূল অর্থ, শরীয়তের মাসালা দুই ভাগে বিভক্ত, জাহিরি ফিকা, বাতিনি ইলমে তাসাউফ।
ফিকা দুই ভাগে বিভক্ত, ইবাদত, মুআমালাত।
ফিকা দুই ভাগে বিভক্ত, ইবাদত, মুআমালাত।
তাসাউফের মাসালা দুই ভাগে বিভক্ত, মুহলিকাত, মুনজিয়াত।
তাসাউফের মাসালা দুই ভাগে বিভক্ত, মুহলিকাত, মুনজিয়াত।
ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি আরো বলে আছেন, আমি ইহইয়া উলুমুদ্দিন কিতাবখানা চার ভাগে বিভক্ত করিলাম।
আরো বলে আছেন, আমি কিতাবখানা চার ভাগে বিভক্ত করিলাম, এক চতুর্থাংশ ইবাদত, এক চতুর্থাংশ মুআমালাত, এক চতুর্থাংশ মুহলিকাত, এক চতুর্থাংশ মুনজিয়াত।
এক চতুর্থাংশ ইবাদত, এক চতুর্থাংশ মুআমালাত, এক চতুর্থাংশ মুহলিকাত, এক চতুর্থাংশ মুনজিয়াত। পরিষ্কারভাবে বোঝা গেল শরীয়তের মাসালা দুই ভাগে বিভক্ত, ইলমুল ফিকহ ও ইলমে তাছাওউফ, উভয় ভাগ শিক্ষা করা ফরজ।
পরিষ্কারভাবে বোঝা গেল শরীয়তের মাসালা দুই ভাগে বিভক্ত, ইলমুল ফিকহ ও ইলমে তাসাউফ। উভয় ভাগ শিক্ষা করা ফরজ।
মহান আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে পরিপূর্ণ দিনের এই সঠিক মাসালাগুলো সঠিকভাবে আমল করে এবং নায়েব রাসূলের হাতে বায়াত হওয়ার তৌফিক দান করুন।
মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে পরিপূর্ণ দিন এই সঠিক মাসালাগুলো সঠিকভাবে আমল করে রাসূলের হাতে বায়াত হওয়ার তৌফিক দান করুন।
সকলে বলে আমিন।
সকলে বলুন আমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।